দেখেন, এ ধরনের অঙ্ক কিন্তু আমরা বিভিন্ন পরীক্ষা বা সরকারি যত রিটার্ন পরীক্ষা আছে তাতেও পেয়ে থাকতে পারি। কি বলছে, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? অর্থাৎ আমাকে পাশের হার বের করতে বলছে। আমাকে যদি পাশের হার বের করতে বলে সেজন্য আমরা একটা সূত্র লিখে নিতে পারি। আমরা জানি পাশের হার সমান পাশের হার সমান পাস বাই মোট ইন্টু একশো পার্সেন্ট। এখন আমাকে এখানে পাস পাস করছে কতজন সেইটা আগে বের করতে হবে। এখানে আমার স্টুডেন্টস আছে কত? ষাট জন, এর মধ্যে ফেল করছে কতজন? বিয়াল্লিশ জন। আমরা যদি এই ষাট জন থেকে বিয়াল্লিশ বিয়োগ করে দিই তাহলেই তো আমরা পাস করছে কতজন সেইটা বের করতে পারবো। ষাট থেকে বিয়াল্লিশ গেলে থাকে কত? আঠেরো। তার মানে আঠারো জন আমার পাস করেছে। আমি এখন বসাই, পাস করেছে কত? আঠারো, মোট স্টুডেন্ট কত? ষাট জন ইন্টু একশো পার্সেন্ট। যেহেতু আমাকে এখানে পাশের হার হার বের করতে বলছে, হার মানে কি? পার্সেন্ট, এজন্য আমরা দিয়ে নিলাম একশো পার্সেন্ট। কাটাকাটি করি, শূন্য শূন্য কাটা, দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, তিন আঠারোর মধ্যে যায় তিন ছয় আঠারো, ছয় আর পাঁচ গুণ করলে পাঁচ ছয় তিরিশ পার্সেন্ট। অর্থাৎ এটার উত্তর হবে খ, তিরিশ পার্সেন্ট। সেমভাবে যদি আমরা এটাকে করি, আশি জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? আমরা সেমভাবে লিখে নিতে পারি, পাশের হার সমান পাস বাই মোট ইন্টু একশো পার্সেন্ট। এখানে আমার স্টুডেন্ট কতজন? আশি জন। ফেল করছে কতজন? চুয়াল্লিশ জন। তাহলে পাশ করছে কতজন? ছত্রিশ জন। অর্থাৎ আশি থেকে চল্লিশ গেলে থাকে ছত্রিশ। এখন আমরা বসাই ছত্রিশ, মোট স্টুডেন্ট আশি জন ইন্টু একশো পার্সেন্ট। একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা, দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, চার ছত্রিশের মধ্যে যায় নয় বার, চার নং ছত্রিশ, থাকে নয় আর পাঁচ, নয় আর পাঁচ গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এটার উত্তর হবে ক, পঁয়তাল্লিশ পার্সেন্ট।